স্যারের কথা কয় আর কি, আপনার আপনার পারপাসে কথা কয় এমন হয়নি স্যার।
এই ব্যক্তি আছে।
হ্যাঁ, এই বাড়িতে সকাল
আছে
তোরা গরু এবার বান্ধা দিয়া তুই আর ইরিকে কই আসলি গাড়ি লিয়ে কর।
ইন্দা আয় পড়ছি আমরা, আমরা এগুলো আয় পড়ছি।
হ্যাঁ,
কইছে আছে এবার
ইরিকা কই আস জানাচ্ছা
না
কটা কটা নিস কটা নিস
এন থেকে ওই এন থেকে লয়ে আমি দুইটা
কটা কটা
আর দেখ একটা গাড়ি।
শুধু যায় হাতে ইয়াসিন না ভাই যা ভাই গরু
এই দুইটা আর আর এর আগে নিস তুই? এর আগে কটা করছ?
না, এর আগে এর আগে তো কোনোদিন করছি না, এর আগে আমি গাড়ি চালাই।
তোর লগে আর কাটা আছে?
আমার লগে আমার ইয়াতে আছে এরিকা ইরিকা ইরিকা ওই এনে তাই।
কাটা নাম কিতা
এই না ফলা।
হুম
তোর? নাম কিতা
আমার নাম জিশান মিয়া,
তোর বাবার নাম?
সিদ্দিক মিয়া।
এই সেদিক না তোমার দিকে এনে দোয়ান আছে।
তোর তালটা দিছে কাটা গরুটি নেওয়ার লেগে?
ওইতে ইরিকা
তো এটা চুরি তুই বুঝোস না, চুরি করলে কিতা করবো মানুষে? তারা তো গরিব মানুষ, তারা দুইটা গরু নেই সব গা।
অন গরুটি যায় ভাই এমনি ইয়াসিন ভাই শিওর।
পাবেন ও
আর যদি না পাই হ্যাঁ তুই ঘুরে আসি তো গরু না ভাই।
পাবেন।
তোর মরণ।
বিভিন্ন রোগের দক্ষ বিশেষজ্ঞ চিকিৎসকরা এখন আপনার শহর সোনামুড়ায়। আর আপনাদের জন্য এ সুযোগ নিয়ে এলো সোনামুড়ার সুইচ গেট সংলগ্ন সুরক্ষা মেডিকেল হল ও সোনামুড়া ডায়াগনস্টিক সেন্টার। এখানে প্রতি রবিবার সকাল নটা থেকে রোগী দেখেন জিবি হাসপাতালের শিশু রোগ বিশেষজ্ঞ ডাক্তার চয়ন সরকার। তাছাড়া প্রতি মঙ্গলবার ও শুক্রবার রোগী দেখেন স্ত্রীরোগ ও প্রসূতি বিশেষজ্ঞ ডাক্তার মেজর মাহবুবুর রহমান। তাছাড়া জিবি হাসপাতালের মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তাররাও প্রতি শনিবার উপস্থিত থাকেন। তাছাড়া এখানে রয়েছে রক্ত পরীক্ষা করার সুব্যবস্থা, রয়েছে সপ্তাহের চার দিন সোনোগ্রাফি, এক্স রে করার ব্যবস্থাও। সমস্ত সুবিধা ও অগ্রিম বুকিং এর জন্য যোগাযোগ করুন six nine zero nine seven zero seven zero one seven এই নম্বরে।
আপনি কি আপনার ঘর সাজানো নিয়ে চিন্তিত? আর চিন্তা নয়, চলে আসুন মুস্কান ফার্নিচার হাউসে। আমাদের এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন উন্নত মানের ফার্নিচার সামগ্রী, দামে কম মানে ভালো। আমাদের এখানে রয়েছে খাট, সোফা, গোদরেজ, টি টেবিল সহ যাবতীয় ফার্নিচার সামগ্রী। আমাদের ঠিকানা সোনামুড়া এইচপি পেট্রোল পাম্পের বিপরীত পাশে মুস্কান ফার্নিচার হাউস। যোগাযোগ nine three double six double three zero seven zero three অথবা seven six two eight zero four five two six two.